হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ মিষ্টি দোকানের মতন বা বলতে পারো মেলায় যে আমরা খুরমাটা খেয়ে থাকি তার রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। এখানে এক কাপ বলতে বোঝাতে পারো আড়াইশো ময়দা নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, হাফ চামচের মতন চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর চার থেকে পাঁচ চামচের মতন সাদা তেল। ভালো করে মিশিয়ে একটা ময়ান তৈরি করে নেব। যখন দেখবে আমাদের ময়দাটা গোল পাকিয়ে যাচ্ছে, দেখো বুঝতে পারছো, তখন ভাববে আমাদের ময়দার ময়ানটা খুব ভালো হয়েছে। এবার সামান্য একটু একটু করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন বেশি নরমও না হয় বা বেশি শক্তও যেন না হয়। ভালো করে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ডলে ডলে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এটাকে আমি প্রায় দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এগুলো কয়েকটা লেচি আমি তৈরি করে নিচ্ছি। লেচিগুলো একটু বড় করবে, এটা কিন্তু ছোট করবে না, কেন এগুলো একটু মোটা হয় সেই কারণে। আমি একটু চাকি বেল্লির মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। দিয়ে প্রথমে এটাকে আমি রুটির আকারে তৈরি করে নেব, কিন্তু একটু মোটা করবে, কেন খুরমা পাতলা হয় না, এটা একটু মোটাই হয় সেই কারণেই। প্রথমে রুটির মতো একটু গোল করে নিয়ে এবার এটাকে একটা শেপ দিয়ে নেব আমি। এখানে আমি নিমকির আকার দিচ্ছি, তোমরা যদি মনে করো কেউ চৌকো দেবে সেটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। পরস্পর কেটে আমি এগুলো একটা শেপ নিয়ে নিচ্ছি। তেল দিয়ে বেললে কি এইভাবে উঠে যেতে খুব সুবিধা হয়। আমি তোমাদের আর একটা সেমভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বললাম এটা কিন্তু একটু মোটা হয়, একটু মোটা করে আমরা আটার মতন বেলে নেব রুটির মতন। তারপরে আমরা এটা একটা নিমকির মতো শেপ দিয়ে নিচ্ছি। পরস্পর এইভাবে সবগুলোই আমি করে নিলাম। কড়াইতে তেলটা প্রথমে খুব ভালো গরম করে নেব, তারপরে আমি দিয়ে দেব এগুলো। কিন্তু আঁচটা একদমই মিডিয়ামে রাখবে, একদম আস্তে দেবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না বা জোরেও দেবে না। এটাকে খুব ভালো করে আমি ভাজবো প্রায় পাঁচ থেকে ছ মিনিট। গ্যাসটা মিডিয়ামেই রাখবে। যখন দেখব আমি এগুলোর মধ্যে হালকা একটা লাল কালার চলে এসেছে, তোমরা বুঝতে পারছো, এগুলোকে তুলে দিচ্ছি। সেম প্রসেসে আরও যে কিছু আছে সেগুলো সেম প্রসেসে লাল করে ভেজে তুলে নেব।
এবার একটা মিষ্টির রস তৈরি করার জন্য এখানে নিয়ে নেবো এক কাপের মতন চিনি আর এক কাপ জল। জল আর চিনিটাকে ভালো করে ফুটিয়ে একদম শুকিয়ে নেব। দেখো যখন দেখব চিনি শিরাটা একদম গাঢ় হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা খুরমাটা। দিয়ে পাঁচ থেকে ছ মিনিট গ্যাস জড়িয়ে দিয়ে ভাজবো। যখন দেখব আমার গায়ের মধ্যে সব চিনির রসটা লেগে গেছে, আমরা এটা নামিয়ে দেবো। দেখো কত ইজি আর কত সুন্দর হয় রেসিপিটা। সন্ধ্যের টিফিনের জন্য না একদম পারফেক্ট একটা রেসিপি। তোমাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে করো।